আসসালামু আলাইকুম। আসলে বিমানের বিজনেস ক্লাস সিটে তো কখনো বসার ভাগ্য হয় নাই। এই গাড়িটা হচ্ছে আপনার বিমানের লাক্সারিয়াস যে কি বলে এটাকে বিজনেস ক্লাস সিট, আমার মনে হয় সেটাকেও বলবে তুই একটু দূরে থাক। আমি আজকে তিনটা লাক্সারি MPV গাড়ি দেখাবো, একটা বক্সি দেখাবো। এখন যেটাতে আছে এটা হচ্ছে এলফার্ড। ভাই বিশ্বাস করেন, এই গাড়িতে বসে একবার যদি কক্সবাজার যাইতে পারতাম, এই গাড়িতে বসে যদি একবার শুধু কক্সবাজার যাইতে পারতাম, তাহলে আমার মনে হয় আর কখনো বিমানে উঠতে ইচ্ছা করতো না। আমি আজকে চাই আমার এই ভিডিওটা সবাই দেখুক। সবাই কিন্তু স্বপ্ন দেখে, আর এই স্বপ্নের মধ্যে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে গাড়ি কেনার স্বপ্ন। আমার বিশ্বাস আপনারা অনেকেই এরকম একটা লাক্সারি MPV এলফার্ড কিনতে চান। এটা এক্সিকিউটিভ লঞ্চ। এই গাড়িতে যে সমস্ত ফিচার্স দেওয়া আছে, আমি যদি একটা একটা করে শুধু এই গাড়ির ফিচার্স দেখাইতে চাই তাহলে আমার মনে হয় দিন পার হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টসে জানায়েন, আর তাড়াতাড়ি লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। আমি আজকে ইন ডিটেলসে এই গাড়িটার অনেকগুলো ফিচার্স দেখাবো যেটা কখনো দেখাইতে পারি নাই। প্রথমত দেখেন, একটা গাড়ির মধ্যে বসার পরে মনে করেন আপনি যদি গাড়িতে বসার পরে আপনার কাছে মনে হয় যে আপনি বাসায় কোনো সোফায় বসে আছেন বা বিমানের একটা বিজনেস ক্লাস সিটে বসে আছেন, তাহলে আপনার জার্নিটা হবে আরো বেশি মধুর। এখন দেখেন, এই যে যেই সিটটাতে আমি বসে আছি, অনেকের হেলথ এক এক রকম, কেউ লম্বা বেশি, কেউ খাটো বেশি, কেউ চিকন বেশি, কেউ মোটা বেশি। তো এখন এই গাড়িতে বসার পরে আপনার পুরো সিটটা যদি আপনার শরীরের সাথে একেবারে ফুল অ্যাডজাস্ট করা যায় তাহলে খুব ভালো হয় না? আবার দেখা গেছে গরমের দিনে যাইতেছি, আমার একটু ভিতরে সিটের পিছন থেকে যদি একটু হাওয়া বের হয়, ঠান্ডা হাওয়া, তাহলে আর একটু ভালো হয় না? মনে করেন যে এই যে পাটা এইভাবে রাখছি, মাঝে মধ্যে মনে হয় কি পায়ের নিচে একটা মোড়া বা কিছু একটা দিয়ে এরকম আলগি দিয়ে রাখি। এই গাড়িতে কিচ্ছু লাগবে না। এখানে দেখেন হাতের কাছে সব কন্ট্রোল, আপনার হাতের এই পাশে একটা বিশাল বড় সেট আছে, কন্ট্রোলার সেট। এখান থেকে আপনি চাইলে আপনার সিটের গরমও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন। এই লালের দিকে দিলে গরম হবে, ঠান্ডা হবে নীলের দিকে দিলে। আর এখানে দেখেন আমার হাতে পায়ের দিকে তাকান এখন, এই যে দেখেন আমার পাটা আস্তে আস্তে এখন উপরের দিকে উঠে যেতেছে, দেখেন উঠতেছে, এই যে উপরের দিকে উঠতেছে, দেখছেন আমি কিন্তু হাতে সুইচ ধরে রাখছি আর আমার পা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে যেতেছে। আহ, মানে কি শান্তি। এবার আসেন পিছনের দিকে, ধরেন আমার মনে হইতেছে যে আরেকটু পিছনের দিকে ঢেলান দিতে পারলে ভালো হতো না। আমি আবার এখান থেকে কিন্তু আমার পিছনের সিটটা দেখেন এই যে শোয়াই দিতে পারতেছি, দেখেন চলে যেতেছে, দেখছেন? এই গাড়িতে বসার পরে আপনার কাছে মনে হবে যে আপনি একটা বিজনেস ক্লাস সিটেই বসে আছেন। ভাই এটাতে ফিচার্স এত বেশি আছে, আমি এর অর্ধেকও জানি না। আপনি এখানে দেখেন, এই যে এই সামনের দিকটাতে দেখান, এখানে কিন্তু একটা মনিটর আছে, যেমন আপনার স্কোয়ার গাড়িতে থাকে। বাট আমি যদি বলি এই খোল খোল, এটার নাম সিম সিম ফু ফা, দেখেন এই দেখছেন অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে একটা মনিটরও নেমে গেল। এখন এই মনিটরে আপনি বসে বসে আপনি ফেসবুক দেখবেন না ইউটিউব দেখবেন না ভিডিও দেখবেন, আপনার ইচ্ছা। আবার দেখা শেষ, আপনি চাইতেছেন যে এটা সরাই দিবেন, মানে আপনার হাতে রিমোট থাকবে, রিমোটে আপনি সুইচ চাপ দিবেন, এটা আবার আস্তে করে উপরে উঠে চলে যাবে। রাতের বেলা আপনি যাচ্ছেন কক্সবাজার, অন্ধকারের মধ্যে যদি ভিতরে আপনার এরকম একটা অ্যাম্বিয়েন্ট লাইট থাকে, তাহলে আপনার মনে হবে আপনি 5 স্টার হোটেলের মধ্যে বসে রয়েছেন।
আবার আরেকটা কথা, ধরেন বসে বসে একটু কাজ বাজ করবেন, চেকে সই করবেন, লেখালেখি করবেন, আপনার এখানে কিন্তু একটা টেবিল আছে দেখেন, এটা আবার এখান থেকে বের হবে, এই যে বের হয়ে গেছে দেখছেন। এটা আপনি আস্তে করে এখানে দিয়ে দেন, দিয়ে এরপর এটা আবার এমনি দিয়ে দেন। এবার এখানে বসে বসে আপনি লেখেন জোখেন যা খুশি সব করতে পারবেন। দেন উঠাই দেন। এবার আসেন আরো ব্যাপার আছে, এই গাড়িটা আমি একটু নামাই দিই, পায়ের সিটটা দেখেন না কি সুন্দর, মানে এটা আবার সামনের দিকে যায়, রে বাবারে, একটু আগে শুধু উপরের দিকে উঠছে, এখন দেখেন আবার সামনের দিকে যেতেছে, দেখছেন গাড়িটা আপনার। আমি সেকেন্ড হ্যান্ড ভিডিও করছিলাম 1-1.5 বছর আগে, একটা 19-এর মডেল সেকেন্ড হ্যান্ড আমি যেই দামে ভিডিও করছিলাম, আজকে 20-এর মডেলের নতুন গাড়ি দিব তার থেকেও কম দামে এবং অনেক কম দামে। এই যে দেখেন নামাই দিছি, দেখছেন, মানে আরামই আরাম, মানে গাড়ির মধ্যে আপনি যে ফিলটা পাবেন এটা বিমানও পাবেন না। আরেকটা জিনিস দেখেন, এই গাড়ির সামনের সিটটা দেখেন, ড্রাইভার সিট, মানে এটা আসলে ড্রাইভার সিট বলবো না, আমি বলবো পাইলট সিট, কারণ বিমানের পাইলটের জন্য জানি না এত সুন্দর সিট দেওয়া আছে কিনা। এই সিটটাতে বসবে ড্রাইভার সাহেব, আপনি শুধু ড্রাইভারের সিটটা দেখেন তাহলে বুঝবেন যে এই গাড়ির প্যাসেঞ্জারের সিট কেমন হবে। ড্রাইভার সাহেবের সিটের মধ্যে সিট পাওয়ার আছে, দেখছেন। এবং এই গাড়িতে এখানেও আপনার সিট হিটার কুলার আছে, এই যে দুইটা সিট হিটার কুলার, ডান পাশের বাম পাশের দুইটাই হিট হবে, কুল হবে। এবং আপনার এই যে ফুটাগুলা দেখতেছেন, এই ফুটা দিয়ে কিন্তু আপনার ঠান্ডা বাতাসও বের হবে এবং গরম বাতাসও বের হবে। আমার আসলে এরকম একটা গাড়ি দরকার, খালি ঘামি। এই গাড়িতে বসার পর আপনার ঘাম ঝরবে না। আবার মাথার সাপোর্ট দেওয়ার জন্য দেখেন এই যে এখানে দুই পাশে কি দেওয়া আছে। গাড়িটা এত সুন্দর, মানে যদি আমি চিন্তা করি যে একটা লাক্সারি এমপিভি মানে মাইক্রো বাস কিনবো, এমপিভি মানে হচ্ছে কি জানো ভাইয়া,
মাল্টিপারপাস ভেহিকল চালানো যায়।
মাল্টিপারপাস, তার মানে আপনি সব পারপাসে ইউজ করতে পারবেন। সো দারুণ এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মিজাকি ট্রেডিং এ। আজকে আমরা তিনটা গাড়ি দেখাবো, তিনটার মধ্যে এইটা হচ্ছে অ্যালফার্ডের 2020-এর মডেল এবং গাড়ির মাইলেজটাও অনেক কম। এবং এই গাড়িটার পাশাপাশি যে গাড়িটা রাখা হয়েছে, জাস্ট একটু দেখেন, এই গাড়িতে যে সামনে একটা লাইট দিছে ভাই, এটা কি লাইট বলে ভাই?
DRL light,
DRL light. মানে এত সুন্দর চমৎকার। আমি আসলে দিনের বেলা লাইভ করতেছি, রাতের বেলা হলে আরো দারুণ লাগতো। এই গাড়িটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 22-এর মডেল। ভাই এটা কি ভক্সি?
এটা বক্সি,
চিন্তা করেন, এটা হচ্ছে একটা ভক্সি গাড়ি। আর এই যে নিচের দিকে দেখেন আপনার ডায়মন্ড আছে না, ডায়মন্ড, ডায়মন্ড গুড়া করে করে যে এখানে লাইট বানাইছে দেখেন, এই যে ছোট ছোট ডায়মন্ডের টুকরা দেখা যাইতেছে লাইটের মধ্যে। আমার রিকোয়েস্ট, আজকের লাইভে আপনারা তিনটা গাড়ি দেখবেন ইনশাল্লাহ। এই তিনটা গাড়ি যারা দেখতে আসবেন, এই গাড়ি না নিতে পারলে কষ্ট লাগবে। এবং আমার রিকোয়েস্টে আজকে কিন্তু ভাইয়া প্রত্যেকটা গাড়ির দাম অনেক বেশি ডাউন করে দিছে। পুরো লাইভটা দেখেন। একটা ভক্সি দেখাবো 22-এর মডেল, এটার আবার ফুটস্টেপ আসেনি ভাই, দেখান একটু দেখান, অনেকেই হয়তো এই জিনিস এর আগে দেখে নাই।
ফুড স্টেপ আছে,
দরজা খুলবেন, এই যে এদিক থেকে পাওদানি বাইরে হবে। মানে আগে প্রাডো গাড়িতে দেখছিলাম আমি এরকম ফুট স্টেপ, এবং এই ফুট স্টেপে কিন্তু আপনার এখানে পাড়া দিয়ে আপনি উপরে উঠতে পারবেন, এমন না যেটা হালকা, এটা কিন্তু আপনার সোনা, এটা আপনার কাজের জন্য।
হালকা।
এবং এই বক্সি গাড়ির মধ্যেও কিন্তু আপনার ওই যে একটু আগে লাক্সারি গাড়ি দেখছেন, ওইটার মতো কিন্তু এখানে ইয়ে দেওয়া আছে, কি বলে, এই যে দেখেন প্লাম্বার সাপোর্ট। ভাই অসাধারণ তিনটা গাড়ি দেখাবো এবং বর্তমানে কিন্তু এগুলাই চলতেছে। আপনি কিন্তু সবার কাছে আবার এই গাড়ি পাবেনও না। এই গাড়িগুলা পাবেন হচ্ছে মিজাগি ট্রেডিং এ, ওনারা নিজেরাই কিন্তু এগুলা ইম্পোর্ট করে এবং ওনাদের নিজেদের গাড়ি।
জি,
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গাড়ি কিনেন, আপনি একেবারে লোয়েস্ট প্রাইসে ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। আমরা এই গাড়ি দুইটা দেখানোর পর আপনাদেরকে দেখাবো একটা পাল কালারের নোহা।
নোহা
চিন্তা করেন, এটা হচ্ছে নোহা 2022-এর মডেল।
22 মডেল
তিনটা গাড়ি সুন্দর এবং এই তিনটা গাড়ি দেখলে না সত্যি লোভ হয়। আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করি যে এরকম একটা গাড়ি আমার ফ্যামিলির জন্য দরকার।
ইনশাআল্লাহ।
চলেন ঠিকানাটা জানি এবং গাড়িগুলোর ডিটেলস জানি ভাইয়ের কাছ থেকে।
আমাদের ঠিকানা হচ্ছে যে রহিম মেটাল মসজিদ রোড, HNS service সেন্টারের ঠিক অপোজিটে।
জি, আপনারা সহজ লোকেশন হচ্ছে তেজগাঁ রহিম মেটালের পাশে একটা বটতলা আছে, রুলিং মেল বটতলা, বটতলার সাথেই এই শোরুমটা পাবেন।
জি,
ওনাদের কাছে সব রিকন্ডিশন গাড়ি অ্যাভেলেবল আছে। আমরা আজকে তিনটা গাড়ি দেখাচ্ছি। দেখেন ওই যে পিছনে একটা প্রিয়াস দেখা যায়, আমি আইসা জিজ্ঞেস করলাম, আহারে প্রিয়াস তো আমি বিক্রি করে ফেলছিলাম, এটা কত মডেল? এটা নাকি 20-এর মডেল।
20-এর মডেল।
আমরা 19-এর মডেল অ্যাভেলেবল দেখছি, বাট ওনাদের কাছে 20-এর মডেলের প্রিয়াসও আছে, লাগলে ফোন দিয়েন। আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। ভাইয়া এই গাড়িটার ডিটেলস আপনি আমাকে আরো ভালোভাবে বলেন, আমি অনেক কিছু জানি না এই গাড়ির।
জি, এটা টয়োটা অ্যালফার সবচেয়ে লাক্সারিয়াস MPV যেটা বলা হয় আর কি। মানুষ ভক্সি নোহা কিনে, বাট এটা এতটা লাক্সারিয়াস যেটা কমফোর্টনেসের কোনো শেষ নেই।
শেষ নাই।
তো আপনি যেইভাবে কমফোর্ট নিতে চান সেইভাবে ওটা কমফোর্ট দিবে। সো লুকটা খুবই সুন্দর এবং এটার আবার নর্মাল প্যাকেজও হয়, এটা আবার মডেলিস্টার ভার্সনও হয়।
সামনের লুকটা দেখেন না ভাই, পুরা দানবীয় একটা গাড়ি। হ্যাঁ
মডেলিস্টার ভার্সনে আপনার রিমস ডিফারেন্ট আসে, ফুল বডি কিটে।
আচ্ছা, এটা হচ্ছে মডেলিস্টা না?
জি জি, মডেলিস্টার দেওয়া আছে।
চাকার মধ্যেও কিন্তু আপনার এই যে মডেলিস্টা লেখা আছে দেখেন। এই গাড়িটার মাইলেজও অনেক কম। আরেকটা কথা হচ্ছে এই গাড়ির মাইলেজ নিয়ে অনেকের হয়তো একটু টেনশন হবে যে এত লাক্সারি গাড়ি না জানি মাইলেজ 3-4 কিলো বা 2 কিলো দেয় কিনা। প্রাডো যেমন আপনার অল্প মাইলেজ দেয়, এইটা কিন্তু আবার উল্টা।
না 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 না, জি জি, উল্টা।
এটা পার লিটার তেলে কত কিলো যাবে?
পার লিটার তেলে আপনি সিটি রাইডে আপনি ধরে রাখতে পারেন 14 থেকে 15 কিলোমিটার,
14 থেকে 15 কিলোমিটার যাবেন আপনি লাক্সারি গাড়িতে পার লিটার তেলে। 130 টাকার তেল দিয়ে আপনি যাবেন 14-15 কিলোমিটার।
15 কিলোমিটার।
ওয়াও! এবং ওই যে ওই পাশের সিটটা দেখাইছিলাম, সেম কিন্তু এখানেও আছে। দেখেন অনেকগুলো ফাংশন, এগুলো আসলে আলাদাভাবে বলতে গেলে অনেক টাইম লাগবে। এখানে আরেকটা জিনিস আছে দেখেন, এই যে দেখছেন সিট মেমোরিও তো আছে না ভাইয়া?
জি,
সিট মেমোরিও আছে। তো চমৎকার গাড়িটা, আমার মনে হয় আপনারা অনেকেই দেখলে পছন্দ করবেন। তবে দামটাও আসলে অনেক লোভনীয়, কারণ আমি দেখছি 19-এর পুরান গাড়ি আগে যে দামে বিক্রি হইতো, ভাইয়া আজকে 20-এর নতুন আনরেজিস্টার্ড গাড়ি আপনাদেরকে সেই প্রাইসে দিবে। পিছনে আসেন, আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ।
লাউঞ্জ
এই হচ্ছে আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ। আরেকটা গাড়ি আছে আলফার্ডের, ওটা হচ্ছে বেসিক, এটা কিন্তু আপনার লাক্সারি।
বেসিকটা।
ভাইয়া ব্যাগডালাটা একটু খোলেন।
এটাও কি অটো নাকি?
এইটা ম্যানুয়াল।
এটা ম্যানুয়াল। আচ্ছা, তাহলে এই যে দেখেন লাস্টের সিটেও কিন্তু আপনার হ্যাঁ অফ করা আছে।
না ভাইয়া, এটা অটো, সরি, এটা অফ করা আছে, এই জন্যই আমি ম্যানুয়ালি খুলেছি।
আচ্ছা, এই হচ্ছে আপনার অটো, এটাও কিন্তু আপনার অটো। এবং এটার ভিতরেও কিন্তু খুবই ভালো মানের জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি,
আমি দেখাই দিব, তার আগে এদিকে আসেন। এই যে এখান থেকে আপনি পাওয়ার আউটলেট একেবারে ডাইরেক্ট সকেট ঢুকে দিতে পারবেন, দেখছেন? আচ্ছা, তো এখানে পিছনের যে দুইটা সিট আছে সেগুলোর মধ্যে ফোল্ডিংও করা যায়।
ফোল্ডিং করা যাবে,
এই দুইটা সিট আবার আপনি ফোল্ড করে উপরে উঠায়ও দিতে পারবেন, ঠিক আছে?
উপর উঠে যেতে পারবে,
সো পিছনের যে দুইটা সিট এগুলাও অনেক লাক্সারি এবং অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। আমার তো মনে হয় ভাইয়া এই যে মাথা দেখা যে এখানে তিনজন বসার ব্যবস্থা, হ্যাঁ দেখছেন, এই যে একটা মাথা রাখার জায়গা, এই যে একটা, আবার এই যে একটা, তার মানে পিছনে তিনজন, মাঝখানে দুইজন, সামনে দুজন, 7 seat, 7 seat luxury MPV Alphard 2020 model.
তিনজন বসা যাবে, এইটা তিনজন বসা যাবে, 7 seat
এবং এটার থেকে আমার মনে হয় আর কোনো লাক্সারি গাড়ি হতে পারে না একটা মাইক্রোবাসের মধ্যে। এবং এই গাড়ির যে এম্বিয়েন্ট লাইটগুলো আমার কাছে এগুলো খুব দারুণ লাগে, এটা রাতের বেলা অনেক সুন্দর লাগবে। এই দেখেন স্পিকার কোন জায়গায় দিছে, যে এখানেও কিন্তু স্পিকার আছে, প্রত্যেকটা সিটের পাশে আবার এখানে লাইট আছে, ওই যে দেখেন পিছনেও লাইট আছে। সেন্ট্রাল এসি, এসি নিয়েও কোনো কনফিউশন হবে না এই গাড়িতে। আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন একটু ক্যামেরাটা ধরেন, এই গাড়িটা যদি কেউ বাজেটটা শুধু এফোর্ড করতে পারেন, আপনার মা অথবা বাবার জন্য, বয়স্ক যারা আছে তাদের জন্য কিনেন।
ভাইয়া।
এখানে একটা জিনিস দিছে দেখেন, এই যে হ্যান্ডেল, এই জিনিসটা কিন্তু চাইলে এতটুকু দিতে পারতো, কিন্তু এটা আপনার এই পর্যন্ত দিছে।
জি,
তার মানে হচ্ছে বয়স্ক কেউ, ধরেন একটু দূরে যান আমি বলি, ধরেন আপনার বৃদ্ধ মা গাড়িতে উঠবে, বৃদ্ধ লোকজন কিন্তু একটু এরকম একটু ব্যান হয়ে যায়, তো তারা যখন উঠবে, উঠার সময় যেন এই জিনিসটা নিচে থাকলো, যেন এখানে ধইরা যেন এরকম এরকম উঠতে, আমার মনে হয় যে কনসেপ্টটা এরকম, তাই না?
বয়স্ক যারা, জি অবশ্যই অবশ্যই
এবং ছোট বাচ্চারা, বিশেষ করে ছোট বাচ্চাদের হাইট তো কম, তারাও যেন অন্তত এখানে ধরে সুন্দর করে এখানে আস্তে করে এভাবে উঠে যেতে পারে। এই গাড়ির ভিতরে আইসা বসেন, আপনার কাছে যদি মনে না হয় যে আপনি বিমানের বিজনেস ক্লাসে বসে রয়েছেন, তাহলে গাড়ি নেওয়া লাগবে না। তো এই গাড়িটা আপনি এখানে বসছেন, দেখেন এদিকে আসেন, এই যে সামনের যে সিটটা ড্রাইভার সিটের পাশে, আপনি এখান থেকেও চাইলে এটারও অ্যাডজাস্ট করতে পারবেন। দেখেন আমি এখান থেকে সরাই দিতেছি, এখান থেকে কিন্তু আপনি চাইলে সিটটারে কন্ট্রোল করতে পারবেন, সামনে পিছনেও নিতে পারবেন। ধরেন আরো সামনে নিবেন, এই যে দেখছেন সামনে যাচ্ছে, আবার যে পিছনে নিবেন, এই যে দেখেন পিছনে আসতেছে। ভাই এইটার ফিচার্স বললাম তো, অনেক ফিচার্স বলে শেষ করা যাবে না। আমার কাছে ফোনটা একটু দেন, আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই সামনে। এই যে এই জায়গাগুলো, এগুলো সব কিন্তু মার্বেল উডেন, দেখেন এই জায়গাগুলো হচ্ছে আপনার মার্বেল। এই যে সিট হিটার, দুইটা seat heater, cooler, auto brake hold, সব অপশন আছে। কি নাই বলেন এই গাড়িতে, নাই বলতে কোনো কিছু নাই। এবং এই যে দেখেন জেবিএল দিয়ে দিছে পায়ের কাছে, এই পাশেও আছে, দুই পাশে হচ্ছে জেবিএল এর সাউন্ড সিস্টেম। আমার মনে হয় যারা এই অ্যালফারটা সরাসরি এসে দেখবেন বা একটু বসবেন, সব গাড়ি কিন্তু আপনার মানুষ দেখা পছন্দ করে না, কিছু গাড়ি আছে মানুষ চালায় পছন্দ করে। এইটাতে চালাইতে হবে না, এটাতে বসলেই পছন্দ হয়ে যাবে। এবার আসেন দাম নিয়ে কথা বলি। ভাইয়া আসেন, অ্যালফার্ড মডেল হচ্ছে 2020, আনরেজিস্টার্ড ইউনিট, মাইলেজ আছে 40 প্লাস, 44, মানে 44,000 কিলোমিটার চলা।
ভাইয়া। জি, 44,000 4.5 গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটাতে 360 ক্যামেরাও আছে।
অবশ্যই।
ভাইয়া, এই গাড়িটার আগের প্রাইস মানে কত ছিল, রেগুলার প্রাইস কত ছিল আর আজকে অফার প্রাইস কত?
রেগুলার, এইটার রেগুলার প্রাইস আসলে মার্কেট ডিফারেন্ট করে আসলে, যে যেভাবে মানে প্রাইস চাচ্ছে। সো অনেকেই চাচ্ছে 1 কোটি।
হানিফ ভাই বলছে বিমানের বিজনেস ক্লাসও এত সুন্দর না। Thank you ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু ইউজ গাড়ি না ভাইয়া, এটা রিকন্ডিশন ইউনিট, আনরেজিস্টার্ড ইউনিট।
রিকন্ডিশন গাড়ি।
বলেন।
এটার আস্কিং প্রাইস অনেকেই থাকে 1 কোটি 18, 1 কোটি 20, 1 কোটি 16।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এটা খুবই কম দামে ইনশাল্লাহ এবার সেল করে দিব আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সবাইকে জানানো। আমরা এটা আস্কিং প্রাইস আছে 1 কোটি 13, বাট এটার পরেও আরো কমিয়ে দিবে, আরো কমিয়ে দিবে।
আরো কমবে, আরো কমবে। ওকে, তাহলে 1,13,00,000 টাকা, আসলে আরো কমবে। আপনি আসেন অথবা মার্কেট একটু বিচার বিশ্লেষণ করেন, মার্কেটে একটু দেখেন যে 2020-এর এক্সিকিউটিভ লঞ্চ, 44,000 মাইলেজ, 1,13,00,000 টাকা ওনারা চাচ্ছে, আসলে আরো কমবে।
এবং হাসান ভাই আপনার ভিডিও, জি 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 জি।
দামটা কি ঠিক আছে কিনা আপনি অবশ্যই একটু যাচাই বাছাই করবেন। আসেন,
আরেকটা জিনিস হাসান ভাই, এই দেখেন অনেকে যারা 1 কোটি 13 এফোর্ড করতে পারছে না যে আমার একটা এমবিভি লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু এই নোহা ভক্সি কিন্তু এটা থেকে কম না।
কম না
মানে আপনি যে বয়স্ক উঠা মানে লোকদের উঠানোর কথা বলেছেন, যারা মুরব্বী আছে, হ্যাঁ এই জিনিসটাও কিন্তু সেম এখানেও আছে।
বা বাচ্চারা
যেমন আপনি হ্যান্ডেলটার কথা বলেছেন, অটো ফুটস্টেপের কথা বলেছেন, সবকিছু সেমই রেখেছে একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
এই ও এটাও একদম নিচ পর্যন্ত আছে, দেখছেন বাজেট ফ্রি। এটা তাও ফুড স্টেপ অটো।
এবং এটা তো ফুটস্টেপ অটো এবং সিলিং টিভি সহ এভরিথিং।
আচ্ছা আচ্ছা, দেখেন একজন লিখছে অ্যালফার্ড এমন গাড়ি আগে দেখিনি।
আপনি এই গাড়িটা
আসলে অনেকে হয়তো দেখে নাই, আবার অনেকে দেখে থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেকটাই আপনার অ্যালফার্ডের কিছু ফিল পাবেন। লাইক এই যে এখানে আমি যেটা বলছিলাম যে ওইটার মধ্যে যেমন অটো, এটার মধ্যে যেমন ম্যানুয়াল। আপনি কিন্তু এই যে এখানে প্রেস করলেই কিন্তু আস্তে আস্তে এই যে এটা দেখছেন সামনের দিকে আসতেছে, এই যে উঠে গেছে। এটা কিন্তু আপনার দুইটা সিটের মধ্যেই আছে।
জি
এরপর আপনার এই যে এখানে মোবাইল চার্জার জন্য দুইটা পোর্ট রাখছে, তাও ইউএসবি টাইপ সি, লেটেস্ট যে মোবাইলের পোর্টটা ওইটা আছে। আর এখানে ভাইয়া যেটা বললো যে হ্যান্ডেল দেখেন ওইটার মতোই করছে, মানে একটু বাজেটের মধ্যে আপনার অ্যালফার্ডের ফিল।
বাজেটের মধ্যে হলে এটা বেস্ট অপশন, এটা বেস্ট অপশন।
জি, এই গাড়িগুলো মাইলেজ কেমন দেয় ভাইয়া?
এগুলো আপনার সিটিতে 17-18, আর হাইওয়েতে আপনি এমনও পাবেন যে এটা 25 পাবেন, 30-র মধ্যে অনেকে পেয়ে যায়।
17-18। চিন্তা করেন, এত বড় একটা লাক্সারি গাড়ি কিন্তু কত ভালো মাইলেজ পাওয়া যায়।
আনবিলিভেবল
আর নিচে যে আপনার এই যে এখানে একটা ইয়ে দিচ্ছে দেখেন, এটাও কতটা মানে উঁচা এবং আরাম বা কমফোর্টের কথা যদি বলি তাহলে এই যে তিনটা গাড়ি আজকে দেখাচ্ছি, এই তিনটাই হচ্ছে আপনার ফ্যামিলি কমফোর্টেবল কার।
কমফোর্টেবল গাড়ি
ওকে, দেখেন দরজা লাগাইলে আপনার ফুট স্টেপ কিন্তু যে ভিতরে চলে যাবে, দেখছেন? ওকে, এবার পিছনে আসেন, দুইটা গাড়ি সুন্দর ভাইয়া।
ভাইয়া।
তাহলে এটা হচ্ছে নোহা আর এটা হচ্ছে ভক্সি।
বক্সি
আর প্রথমে দেখাইছি অ্যালফার্ড, এটা একটু খোলেন পিছনটা দেখি, পিছনের ব্যাকলাইটটা তো দারুণ করছে ভাইয়া।
অ্যালফার্ড, এই যে এটাও কিন্তু বাটন সিস্টেম, মানে আপনি পাওয়ার, এটা 22
এটা মডেল 22, এই যে দেখেন এটাও কিন্তু আপনার অটো, মানে এই যে নোয়া গাড়িটার ব্যাক ট্রাঙ্কও কিন্তু আপনার পাওয়ার। চমৎকার চমৎকার গাড়ি, এবং তিনটা গাড়ি কিন্তু 7 সিটার। আগেরটা ভিতরে বেস কালার ছিল আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে বাইরে পাল ভিতরে ব্ল্যাক।
ব্ল্যাক,
এবং লাস্টের সিটে যে বসবে তার জন্য আপনার উইন্ডোটা কত বড় দেখেন, দেখছেন দুই পাশের গ্লাসগুলো কত বড়, মানে ভিতরে বসলে যেন দম বন্ধ না মনে হয়।
জি
ওকে, তাহলে এটার মডেল হচ্ছে 22, অপশনের তো শেষ নাই, বডিতে সেন্সর, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার।
22,
তারপর আপনার সামনে আসেন, এটাও কিন্তু আপনার মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
অনেক ভালো আছে।
প্রজেকশন এটা তো তিনটা, ইমার্জেন্সি ব্রেকিং আছে, মডেলিস্টা বডি কিট সহ।
জি,
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা খুবই আকর্ষণীয় প্রাইস, যেটা অনেকেই মডেলিস্টার বডি কিট সহ অনেকে চায় 52 লাখ টাকা, 53 লাখ টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়েন।
আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 49 লাখ টাকা।
49 লাখের মধ্যে 2022-এর মডেলের নোহা, লাক্সারি নোহা।
নোহা
শেষে আপনার বক্সিটা একটু দেখাই। এটার ফ্রন্ট গ্রিলটা আমার কাছে বেশ সুন্দর লাগে এবং এটাও 22-এর মডেল, এটাও মডেলিস্টা বডি কিট, বাট এটা সামনে যে লাইটটা দিছে দারুণ ভাই। এটা আপনার দূর থেকে যখন রাতের বেলা ওই দিক থেকে গাড়ি আসবে, এইটার দিকে তাকাইলে ভাববে এটা কি গাড়ি রে ভাই।
খুবই সুন্দর,
তো দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যেও অনেক আনকমন ব্ল্যাক।
মানে এই ব্ল্যাকটা আর এই ব্ল্যাকটার মধ্যে অনেক ডিফারেন্ট।
আমি এই ব্ল্যাকের মধ্যে মোবাইলটা ধরি, দেখেন।
এটার আপনি এটা দেখলেই হবে,
এবার আপনি এই ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার একটু দানা দানা এবং দেখছেন দানার অভাব নাই, পার্ল দেখছেন এই যে চুমকির মতো।
এই ব্ল্যাকটা প্রচুর প্রচুর দানা,
সো এটার সবকিছুই সুন্দর। এটা হচ্ছে বক্সি, সেম সেম ফিচার্স আছে, এটার মডেলও সেম 22।
22-এ মডেল
তো যাদের বাজেট একটু কম অ্যালফার্ড দিতে পারবেন না, তারা নিবেন হচ্ছে নোহাটা।
নোহা বক্সি,
আর যাদের একটু বাজেট নোহার থেকে বেশি আছে তারা, হ্যাঁ, এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া?
তাহলে অ্যালফার্ডে যেতে পারে ইনশাআল্লাহ। এইটা ভাইয়া আমাদের এমনি আস্কিং প্রাইস ছিল 53, এখন আমরা আসলে একদম যদি কম বলেন 52, এবং এর থেকে কিছু কমিয়ে রাখবো ইনশাল্লাহ, অনার করে দিব 52 এরকম।
52 এরকম, তার মানে যদি 50 লাখ টাকার আশেপাশে থাকে তাহলে আপনি যে এটা ভাই, অনেকে কিন্তু স্কোয়ার গাড়ি আপনার লেটেস্ট যে স্কোয়ার গুলা কিনে ওগুলা কিন্তু আমার মনে হয় 40-র নিচে না, 40 প্লাস।
জি জি, 40 নিচে না, 40 প্লাস,
সেক্ষেত্রে আপনি যদি আরেকটু বাজেট বাড়ায়া এরকম একটা ভক্সি অথবা এরকম একটা নোয়া নিতে পারেন, তাহলে ওগুলার থেকে এগুলা অনেক বেশি আরাম এবং কমফোর্টের গাড়ি।
অনেক বেশি আরাম, কমফোর্টেবল।
তিনটা গাড়ির প্রাইসই বলে দিছি।
জি,
এটা হচ্ছে অ্যালফা 2020 মডেল 1 কোটি 13, দামাদামির সুযোগ আছে। এটা হচ্ছে আপনার ভক্সি মডেল 22, এটার প্রাইস হচ্ছে 52।
52,
আর এটা হচ্ছে নোয়া 2022, এটাও 22-এর মডেল, এটার প্রাইস হচ্ছে 49 লাখ টাকা।
49।
এবার মার্কেটে তিনটা গাড়ির প্রাইস আপনি যাচাই বাছাই করেন,
না, এখানে হাসান ভাই মার্কেটে প্রাইস নিয়ে শুধু যাচাই করলে হবে না, এখানে অপশন না, অপশনটা দেখতে হবে।
গাড়িও পাওয়া যায় না। হ্যাঁ,
অনেকে লেগরেজ থাকে না, তখন কিন্তু প্রাইস কমে যায়। যেমন আমার কাছে একটা নোয়া আছে যেটা লেগরেজ নাই, 22-এর মডেল, ওটার দাম একদমই কম, 47 লাখ টাকা।
আচ্ছা, 22-এর মডেল, আচ্ছা
সো আপনি এটার সাথে ওইটা ডিফারেন্ট করতে গেলে সবকিছু দেখতে হবে যে কি কি অপশন আছে, কি কি অপশন নাই।
মাত্র। অবশ্যই ফিচার দেখতে হবে, মাইলেজ দেখতে হবে, পয়েন্ট দেখতে হবে। এটা হচ্ছে আপনার 4.5, আর এটা 4.5, এটা আলাদা।
4.5, 4.5, এটা 4 পয়েন্ট,
ও, এটা হচ্ছে 4.5, 4.5, এটা 4 পয়েন্ট।
4 পয়েন্ট।
মাইলেজ গুলো ভালো আছে।
মাইলেজ গুলো প্রত্যেকটাই আপনার অ্যারাউন্ড 50,000 এর নিচে প্রত্যেকটা।
আচ্ছা, এবার একটু ভিতরে যান, যে এই সিটটাতে বসেন ভাই, খালি বেসলে হবে, মাঝে মধ্যে একটু বসতে হবে, বসেন।
জি আচ্ছা,
এবার আপনি বলেন, আমাদের দর্শক যারা আপনাদের কাছে আসবে খালি কি তিনটাই পাবে না আরো কিছু গাড়ি আছে?
জি, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এইটার একদম লেটেস্ট মডেল, আপনি এখন মনে 23-এর মডেল, 23-এর মডেল ভেলফায়ার আমাদের কাছে আছে।
কত কত? 23-এর মডেল আছে? ওয়াও, তাহলে এটা হচ্ছে 2020-এর।
জি, এটা 20-এর,
20-এর গাড়ি এত সুন্দর, তাহলে 23-এরটা তো আরো সুন্দর হবে।
23-এরটা খুবই সুন্দর। 23-এরটা এটা যেমন সানরুফ দেখছেন আলাদা আলাদা এই পাশ, 23-এরটা এখানে দুইটা পুরোটাই গ্লাস।
হ্যাঁ, পুরোটাই গ্লাস। ওয়াও, এটা কিন্তু ড্রাইভিং সিটের উপরেও কিন্তু আপনার গ্লাস ছিল, বলতে ভুলে গেছি। এটা প্যানোরামিক মুন্ডুফ এবং আপনার এটা হচ্ছে সানরুফ, এটা খুলবে।
জি, এটা খুলবে।
হ্যাঁ, তাহলে আপনার যদি 23-এর মডেলের এলফারও কারো লাগে ভাইয়াদের নাম্বারে ফোন দিয়েন, যদি 20-এর কারো প্রিয়াস লাগে ফোন দিয়েন।
এবং যদি কারো স্পোর্টস কারো লাগে, আপনার ওই যে মাজদাটা রয়ে গেছে আমাদেরকে, আজকে আমরা এমবিপি দেখবো বলে আসলে।
স্পোর্টস কার চলেন আমরা এমপিভি দেখাই দিছি, এবার বোনাস একটা স্পোর্টস কার দেখাই।
এই যে মাজদা MX-5টা।
এটা হচ্ছে আপনার মাজদা MX-5, বাংলাদেশের স্পোর্টস কার বলতে এটাই বুঝে পোলাপান। এবং গাড়িটা আসলেই লুক্রেটিভ, ছাদটা খুলে রাখলে অনেক দারুণ লাগে। 2 সিটার, দুজন বসতে পারবে, বাট সামনের এই যে বনাটের অংশটুকু দেখেন কত বড়, মানে গাড়ির অর্ধেকই মনে হয় বনাট।
জি
এটা মডেল কত ভাইয়া?
ভাই, এটা 19-এর মডেল।
19-এর মডেল, 19-এর মডেল MX-5। এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
ভাইয়া এটা তো আমরা আস্কিং ছিল 43, 42, এটা 41.50, একদম 41.50।
এখন 41.50, 41,50,000 আপনারা মাজদা MX-5 এই আনরেজিস্টার্ড গাড়িটা পাবেন।
যেমন আপনার করোলা ক্রস আছে, আপনার করোলা ক্রস আছে।
করোলা ক্রস আছে, আমার কালারের সেম করোলা ক্রস, দেখছেন?
এই যে যে নোহাটার কথা বলেছিলাম, এই নোহাটা এটা 22-এর মডেল।
হ্যাঁ, এটা 22-এর মডেল। হ্যাঁ,
এটার প্রাইসটা হলো 47 লাখ টাকা।
এটা আপনার 47 লাখ, জাস্ট ওই পায়ের ওই জিনিসটা নাই, ফুটস্টেপ।
পায়ের ফুট স্টেপ নাই, এটাতে 360 আছে, 360 আছে।
আচ্ছা, অনেক কিছুই আসলে পার্থক্য আছে। দাম হচ্ছে 47 লাখ, মানে 3 লাখ টাকা কম ওটা থেকে।
জি
তো আমার মনে হয় একটু এদিক সেদিক করলে আপনি চাইলে একটা ভালো গাড়ি দিতে পারেন, একটু বাজেট এদিক সেদিক করলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ভালো গাড়ি মানে হচ্ছে আপনার সম্পদ, আপনার একটা সম্পদ।
জি
এই জিনিসটা আপনি যখন সেল করবেন, কেনার সময় যদি একটু ভালোটা কিনেন, সেল করার সময় আপনি ভালো প্রাইস পাবেন।
অবশ্যই। আমাদের কাছে 24-এর করোলা ক্রস আছে।
অভাব নাই ভাই, 24-এর করোলা ক্রস আছে।
আমাদের গাড়ি আলহামদুলিল্লাহ সব ধরনের লেটেস্ট গাড়ি রাখার ট্রাই করি।
মিজাকি ট্রেডিং তেজগাঁ, এটা হচ্ছে আপনার রহিম মেটাল মসজিদের পাশে এবং HNS এর ঠিক উল্টা পাশে।
জি
আর রুলিং মেল বটতলা আছে, রুলিং মেল বটতলার সাথে আপনারা আসলে কিন্তু মিজাকি ট্রেডিং পাবেন, সাথে পাবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রিজান ভাইকে।
রিজান,
Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। আজকে শুক্রবারের দিন, নামাজের আগে আর কোনো লাইভ নেই, এটাই দেখতে থাকেন, প্রয়োজন বোধে বারবার দেখেন, টাইনা টাইনা স্বপ্ন দেখতে থাকেন, পূরণ করার মালিক আল্লাহ। আজকের মতো বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হবে নামাজের পরে।
জি জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।